ভগবদ্গীতায় অর্জুনকে বলছে ভগবান শ্রীকৃষ্ণ, কি বলছে দেখুন। আমরা ভজন করি, সাধন করি, যে যাই করি না কেন, রাস্তা যদি ভুল হয় তো কোথায় গিয়ে ঠেকবো কোনো ঠিক নেই। এই রকম মুখে বলার অনেক মানুষ বেরিয়ে গেছে, অনেক সাধু জগতে খুঁজে পাওয়া যাচ্ছে। তো অনেক কথার বেলায় পটু, সাজনের বেলায় পটু, কিন্তু দেখবেন এরা ভজন করে না, এরা ভজন করে না, শুধু লেকচার দিয়ে টাকা রোজগার করে। এরকম অনেক আছে, গলা পর্যন্ত সুরা পান করে ভাগবত পাঠ করছে। এরা নিজেই ছাড়তে পারেনি, জগৎকে কি শিখাবে? অথচ দেখবে যে সেখানেই হাততালি বেশি পড়ছে। হ্যাঁ, এটা হওয়ারই কথা। ভাগবত তার প্রমাণ। ও ভাগবতে বেদব্যাস ৫,৫০০ প্লাস বছর আগেই সেটা লিপিবদ্ধ করেছে যে আজকের কলিকালের মানুষের অবস্থা কি হবে বা কি এমন পরিস্থিতি দাঁড়াবে বা কে বা কার লেকচারে কার কথায় লোক বেশি ভিড় করবে। এটা যেমন আছে, আবার ভালো কথাও আছে, না থাকার নয়। কিন্তু সেই কথাগুলোর উপরে বিচার করতে হবে। হরিদাস ঠাকুরকে মহাপ্রভু যে জিজ্ঞাসা করেছিল, হরিদাস চিৎকার করে হরিনাম করছো কেন? ও চুপি চুপি করলেও তো হয়, কেন তাহলে এই ভক্তের মুখ দিয়ে মহাপ্রভু এই কথাটা বের করে নিলেন যে হয় প্রভু, চুপি চুপি হরিনাম করলেও হয়, কিন্তু সেটা কী রকম হয় যে চুপি চুপি হরিনাম করলে সেটা নিজের হয়, স্বার্থপরতা। আর যদি উচ্চস্বরে হরিনাম করি, নিজেরও হবে, অন্যেরও উপকার হবে। এই জন্য আচার প্রচার দুই কার্য করহ সমাধার। কেউ যদি এই রকম ভাষণ দেয়, তাকে আচরণটা দেখতে হবে তিনি করে কি না, না শুধু বলে যাচ্ছে। তাহলে তো মহাপ্রভুর ওই বাণীটা কোনো মর্যাদাই দেওয়া হলো না। কোনটা? যুগধর্ম প্রবর্তম নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া না চাইমু ভুবন, আপনি ভক্তি ভাব করি অঙ্গীকার, আপনি আচরি ধর্ম শিখাইমু সবার, আপনি আচরণ না করিলে কখনো শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। মহাপ্রভু এই কথাটা কেন করলেন, কেন বললেন? বা তিনি শুধু বলছেন না, আচরণ দ্বারে মানুষকে শিখিয়ে দিলেন, দেখো শুধু আমি বলছি না, আমি নিজে কর্ম করে শিখিয়ে দিচ্ছি কিভাবে হরিনাম করতে হয়, কিভাবে আমাদের সাধুসঙ্গ করতে হয়। তাহলে বলেনি, শুধু করে দিয়েছে। তাহলে এই রকম দেখবেন টাকা রোজগার করার জন্য অনেক আছে এইভাবে লেকচার দিচ্ছে। এবার সে ধূমপান করছে। তাহলে দেখুন তো, এগুলো যদি অনাচার থাকে তাহলে এগুলো ব্যবসায় পরিণত হচ্ছে না। এই জন্য শাস্ত্রের সঙ্গে কতগুলো মিলিয়ে চলতে হয়। ভগবান আমাদের চোখ দিয়েছে কেন, কান দিয়েছে কেন, বুদ্ধিজ্ঞান দিয়েছে কেন, এগুলো বোঝার আছে। তাহলে সঠিকটা আমাদের খুঁজে দেখতে হবে, ভাবতে হবে। তা দেখুন এখানে গীতায় ভগবান কি বলছে অর্জুন, হে অর্জুন, এই কাম মানবের শত্রু। আসল ফাঁদে যদি পা দেই আমরা, এটা হচ্ছে আসল ফাঁদ। আমি নকল বলি, এটাই হচ্ছে আসল ফাঁদ। এই ফাঁদে যদি কেউ পা দেয়, ইহাকে সন্তুষ্ট করা যায় না। কারো বাবার ক্ষমতা নেই ইহাকে সন্তুষ্ট করতে পারে, কিন্তু সন্তুষ্ট করা যায় না বলে তাহলে মানুষ কি কোনো কিছু করতে পারবে না? অবশ্যই পারবে। এর নাম হচ্ছে সাধনা। এর নাম সাধনা। তুমি সাধনা করতে থাকো, অবশ্যই একদিন সিদ্ধ হবে। আগুন সমস্ত কিছুকে দগ্ধীভূত করে, কিন্তু তুমি যদি সাধনা জানো, সেই আগুনে তুমি বসে থাকবে, আগুনের ক্ষমতা নেই তোমাকে পুড়ে ফেলে। কিন্তু সেই সাধনা জানতে হবে। হয়তো আমরা ভয়ে যে আগুন সব কিছুকে পুড়িয়ে ফেলে, এই ভয়ে যদি তুমি পিছিয়ে থাকো যে না, আগুনের স্বভাব হচ্ছে সব কিছুকে পুড়িয়ে ফেলা, একে পোড়ানো যেমন যায়, আবার তুমি সাধনার দ্বারা তোমাকে পুড়তে পারবে না, তুমি সেই সাধনায় সিদ্ধ থাকবে। এর নাম হচ্ছে সাধ্য সাধন। তাহলে যায় না যেমন, উহা অগ্নির মতো তাপ দিয়া জ্ঞানকে ঢাকিয়া রাখে। এ কি করে? আগুনের মতো তাপ দিয়া সেই জ্ঞানকে আমাদের ঢেকে রাখে। তাহলে এখানে কি বলছে? ইন্দ্রিয়, মন আর বুদ্ধি, এই তিনটি কামের আশ্রয়। কাম কোথায় কোথায় আশ্রয় করে থাকে? যে দেখুন তিনটি জায়গায়, ইন্দ্রিয়, মন আর বুদ্ধি। আমাদের বুদ্ধিটার জন্যেই তো অনেক কিছু হয়ে যায়। কিছু একটা করতে গেলে বুদ্ধির দ্বারাই আমরা ভাবি, আর এই বুদ্ধি তখন মনের সঙ্গে যোগাযোগ করে, আর মন তখন ইন্দ্রিয়গুলোর সঙ্গে যোগাযোগ করে। তো তিনজনে যখন একত্রিত হয়ে যায়, মানে কামের আওতায় এসে যায়, তখন তো মানুষ অধপতনের রাস্তা ধরে না। ইহাদের দ্বারা কাম জ্ঞানকে ঢাকিয়ে রাখিয়া মানবকে মোহগ্রস্ত করিয়া রাখে। তাহলে যখন এই জ্ঞান, পরিপূর্ণ জ্ঞানটা আমাদের বুদ্ধি জ্ঞান, যখন এই কামের আশ্রয় নিল বা কাম ঢেকে ফেলল, তখন কি হয়? আমরা মোহগ্রস্ত হয়ে পড়ি বা কারো প্রতি আকর্ষিত হয়ে পড়ি। অতএব হে অর্জুন, তুমি সকলের আগেই ইন্দ্রিয় দমন করিয়া এই দুষ্ট কামকে নষ্ট করো। কি বলছে অর্জুনকে? সবার প্রথমে তুমি এই ইন্দ্রিয়গুলোকে দমন করো। এবার এই দমনের কতগুলো তাৎপর্য আছে। দমন বিভিন্নভাবে আমরা করতে পারি, বিভিন্ন যোগ, ধ্যান, তপস্যা, বিভিন্নভাবে মানুষ এই ইন্দ্রিয়গুলোকে দমন করে। কিন্তু সবথেকে সহজতর হচ্ছে যদি আমরা ভক্তি মার্গে আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলোকে ভগবত চরণে আমরা নিয়োগ করি, তাহলে মনে হয় অতি সহজে সেই ইন্দ্রিয়গুলোকে সংযত করা সম্ভব। সবথেকে সহজ উপায় যদি আমরা ভগবত চরণে সেই ইন্দ্রিয়গুলোকে নিয়োগ করি। কেন আমার আলাদা করে তাহলে কোনো ইন্দ্রিয়কে সংযম করতে হবে না বা তাকে কোনো কঠোর শাস্তি দিতে হবে না। সমস্ত ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাকপানে পাত পায়ু উপস্থ। তাহলে আমাদের এই যে 10টি যে ইন্দ্রিয় আছে, 5টি জ্ঞান ইন্দ্রিয় আর 5টি হচ্ছে কর্মেন্দ্রিয়। তাহলে এই 10টি ইন্দ্রিয় মন সহ একাদশ, মন সহ 11। তা এই একাদশ ইন্দ্রিয়কে যদি আমরা ভগবত সেবায় লাগিয়ে দিই, তাহলে আলাদা করে আমাদের আর তপস্যা করতে হয় না। কেন? হাত দিয়ে যদি আমরা ভগবানের জন্য দুটো ফুল তুলে নিয়ে আসি, এবার হেঁটে হেঁটে যদি আমরা একটা মঠ মন্দিরে পৌঁছে যাই, খারাপ জায়গায় না গিয়ে যদি আমরা মঠ মন্দিরে ঘুম থেকে উঠে চলে যাই বা ভগবানের চরণে প্রণাম করে আসি, এবার কি করছে? তাহলে সমস্ত ইন্দ্রিয়, এবার আমরা চোখ দিয়ে যদি ভগবানের সেই মূর্তিখানা দর্শন করি, এবার নাসিকাতে ভগবানের অঙ্গগন্ধ সেই আমরা যদি নাসিকায় নিতে পারি, ভগবানের মহাপ্রসাদ যদি এই বদনে দিতে পারি, এই কর্ণ দিয়ে যদি আমরা সেই ভগবানের লীলা গুণগান শ্রবণ করতে পারি, তা প্রতিদিন যদি আমরা এইভাবে আমাদের ইন্দ্রিয়গুলোকে সব সময় যদি আমরা সেই ভগবতমুখী করে রাখতে পারি, তাহলে সেই ইন্দ্রিয়গুলি যখন ভক্তিপথ অবলম্বন করবে, ভক্তিতে পরিণত হবে, তখন এই কাম তার কোনো ক্ষতি করতে পারবে না। চৈতন্য চরিতামৃতেই লেখা আছে, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম। তাহলে নিজের ইন্দ্রিয় তৃপ্তি বাসনার জন্য যদি আমরা সেই কামকে ব্যবহার করি, তাহলে সেটা কামে পরিণত হয়ে গেল, ইন্দ্রিয়ের খোরাক হয়ে গেল। আর সেই কাম দেহে আছে, কিন্তু সমস্ত ইন্দ্রিয়গুলো আমরা যদি ভগবতমুখী করি, ভগবানের প্রীতিতে, কৃষ্ণের প্রীতিতে যদি আমরা সেই ইন্দ্রিয়গুলোকে নিয়োগ করি, তাহলে সেই কাম ভাবটা ধীরে ধীরে তার ভিতর থেকে একদম নিস্তেজ হয়ে যাবে বা সেগুলো ধীরে ধীরে নিবৃত্তি হবে। তাহলে ভগবানের প্রীতিতে যখন কেউ দেহ মন প্রাণ সঁপে দেবে, সেখানে তো তাহার সেই কাম ভোগের বাসনা থাকার কথা নয়। এই জন্য বলছে আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তা ভগবানের প্রীতিতে যখন হলো, সেটা প্রেমে পরিণত হলো। সেই ভগবানের চিন্তা, ভগবানের চরণ সেবা, গুরু বৈষ্ণবের চরণ সেবা, যখন করবে তার সমস্ত ইন্দ্রিয়গুলো, তখন ধীরে ধীরে কি হবে, সে কামটাকে ভুলে যাবে, তার ভোগ বাসনাকে ভুলে যাবে, তখন তিনি কৃষ্ণ প্রেমে রূপান্তরিত হবে। তাহলে ভগবান বলছে এখানে যে দেখো হে মহাবীর অর্জুন, আত্মা যে বুদ্ধির চাইতে শ্রেয়, এই কথা তুমি বুদ্ধির সাহায্যে মনকে স্থির করিয়া এই ভয়ঙ্কর মহাশত্রু কামকে নাশ করো। তাহলে আত্মা দেখেন বুদ্ধির চাইতে কিন্তু শ্রেষ্ঠ। কেন? সেই আত্মাই তো আমাদের সব কিছু। তাহলে এটা বুদ্ধির থেকে কিন্তু শ্রেষ্ঠ। কিন্তু সেই আত্মাকে যদি আমরা অধপতিত করি, যিনি আমাদের ভিতরে সেই বীজ রূপে, সেই পরমাত্মা রূপে ভগবান আমাদের ভিতরে আছে, কিন্তু আমরা এটা কিসের সাহায্যে ভাবব? বুদ্ধির সাহায্যে। বুদ্ধির সাহায্যে আমাদের চিন্তা করতে হবে, মনের সঙ্গে বন্ধুতা করতে হবে, যে সেই মনকে আমার বুঝাতে হবে বুদ্ধির সাহায্যে। বুঝিয়ে কি করতে হবে? এই আত্মাকে কিভাবে যে আমার মনের ভিতর বসিয়ে রাখা যায়। এই আত্মাই হচ্ছে তো আমার প্রভু, এই আত্মাই তো হচ্ছে আমার জীবনের যে আসল তত্ত্বটা। কিন্তু যদি বুদ্ধির সাহায্যে মনের সঙ্গে বুঝে সেটা যদি আমরা সঠিকভাবে ধরে রাখতে না পারি, তাহলে তো আত্মা কি জিনিস, কিভাবে আমার ভিতরে আছে, কখন আসে কখন যায়, কিভাবে থাকে, এগুলো তো সন্ধান জানবো না, শুধু লাফালাফি। তা লাফালাফি করে তো উঠোন গাতা করে লাভ নেই, জানতে হবে, বুঝতে হবে সেই পরমাত্মা রূপী ভগবান আমার ভিতরে আসে যায়, কিন্তু আমরা তার খবর রাখি না। এই যে 24 ঘন্টায় 21,600 বার যে উনি আসা যাওয়া করছে, তাহলে কত আসে যায়, তার ভিতর আমরা কত খোঁজ নিই, কিভাবে উনি আসে আমার ভিতর, কিভাবে যায়। শুধু ভাবি, দম নিচ্ছি, আমি কথা বলছি, এটাই শুধু জানি, কিন্তু কি রূপে ভগবান প্রত্যেকটা জীবের ঘটে আছে। এই জন্য তাকে দেখা, তাকে বোঝা, তাকে ভাবের দ্বারায় তাকে কিভাবে ভিতরে ভালোবাসতে হয়, এটা বুঝতে গেলে কোটি কোটি জন্মের তপস্যা লাগে, তবে কোনো এক জন্মে তাকে চেনা যায়। হরে কৃষ্ণ। যাই হোক, আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করুন, তো সাধুসঙ্গ করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে। আর অবশ্যই এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধব শেয়ার করুন। হরে কৃষ্ণ।